নুন দিয়ে দিচ্ছি, আর সাথে মাছের ডিমের সাথেও আমি একটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো দেখো আমি এবারে এটা ভালোভাবে মাখিয়ে নেব। আর এগুলো মাখাতে মাখাতে এদিকে দেখো তেলটা আমার পুরো গরম হয়ে ধোঁয়া উঠে গেছে। তো এবার আমি এর মধ্যে মাছগুলো দেবো। তার আগে আমি তেলটা একটু কড়াইতে ছড়িয়ে নিই। একে একে করে মাছগুলো আমি সবগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। তো আমার মাছ দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি ডিমটা মাখিয়ে নিচ্ছি। ডিমটা যেহেতু আমি লাউয়ের মধ্যে দেবো, তো ডিমটাও আমি অল্প একটু ভেজে নিচ্ছি নুন হলুদ মাখিয়ে, নাহলে এই ডিমটার মধ্যে নুনটা ঢুকবে না। এটা আমি মাছের সাইডে সাইডে দিয়ে ভেজে নেবো, একসাথে আমার ভাজাটা হয়ে যাবে। দেখো এবার এগুলো আস্তে আস্তে ভাজা হোক, তারপর রান্নাটা আমি দেখাবো। এই যে এখানে মাছ ভাজা হচ্ছে। এইবারে বন্ধুরা আমি মাছের ঝোলটা রান্না করবো। তো আমি পেঁয়াজ, রসুন, আদা পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। রসুনটা পুরো একদম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লবণ। আমি একসাথে এটা বাটির মধ্যে গুলে রেখেছিলাম। আসলে আমি গুঁড়ো মশলাটা একটু জলের মধ্যে গুলেই দিই, তাতে ভালোভাবে মশলাটা মেশে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার এর মধ্যে আমি দেব একটু লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পটল আর ভেজে রাখা আলু আর পটলটা। এবার ভালোভাবে জল দিয়ে দিচ্ছি, কারণ এটা মাছ দিয়ে ঝোল হবে। আমি যতটা পরিমাণ দরকার ঝোল, আমি ঠিক ততটা পরিমাণ ঝোলের জন্য জলটা দিয়ে দিচ্ছি। আর আলুটা দেখে নিতে হবে কতটা সেদ্ধ হয়েছে। আলুটা সেদ্ধ হয়ে এসছে, আর একটু সামান্য জল দিলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর একটু সামান্য জল দিয়ে দিলাম।
এবারে এটা ফুটে আসলেই আমি মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছ ভাজাগুলো আমি তুলে, এখানে ঝোলটা পুরোপুরি রেডি হয়ে গেছে। ভাজাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আঁচটা আমি একটু হালকা করে কমিয়ে দিলাম। ব্যাস, আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেব। তো কেমন লাগলো আমার রান্নাটা কমেন্ট করে অবশ্যই জানাবে, আর তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে নেবে।